5টাও বেজে গেছে। ঠিক সেই মুহূর্তে মালাটা নিয়ে রাসেলকে পরাইয়া দিলাম। আমার ছেলে মেয়েরা বদরুনকে ফুপু বলে ডাকে, তাই বাচ্চাদের বললাম, তোমাদের ফুপুকে আমার আদর ও ধন্যবাদ জানাই গিয়েছে। বুঝলাম আজ বোধহয় রেনু ও ছেলেমেয়েরা দেখা করার অনুমতি পায় নাই। 5টাও বেজে গেছে। ঠিক সেই মুহূর্তে জমাদার সাহেব বললেন, চলুন, আপনার বেগম সাহেবা ও ছেলেমেয়েরা এসেছে। তাড়াতাড়ি কাপড় পরে রওনা করলাম জেল গেটের দিকে। ছোট মেয়েটা আর 2.5 বৎসরের ছেলে রাসেল ফুলের মালা হাতে করে দাঁড়াইয়া আছে। মালাটা নিয়ে রাসেলকে পরাইয়া দিলাম। সে কিছুতেই পরবে না, আমার গলায় দিয়ে দিল। ওকে নিয়ে আমি ঢুকলাম রুমে। ছেলে মেয়েদের চুমা দিলাম। দেখি সিটি আওয়ামী লীগ একটা বিরাট কেক পাঠাইয়া দিয়াছে। রাসেলকে দিয়ে কাটালাম, আমিও হাত দিলাম। জেল গেটে সকলকে কিছু কিছু দেওয়া হলো। কিছুটা আমার ভাগ্নে মণিকে পাঠাতে বলে দিলাম জেল গেট থেকে। ওর সাথে তো আমার দেখা হবে না এক জেলে থেকেও। আরেকটা কেক পাঠাইয়াছে বদরুন। কেকটার উপরে লিখেছে মুজিব ভাইয়ের জন্মদিনে। বদরুন আমার স্ত্রীর মারফতে পাঠাইয়াছে এই কেকটা। না, আর অনুমতিও পাবে না। শুধু মনে মনে বললাম, তোমার স্নেহের দান আমি ধন্যবাদের সাথে গ্রহণ করলাম। জীবনে তোমাকে ভুলতে পারবো না। আমার ছেলে মেয়েরা বদরুনকে ফুপু বলে ডাকে, তাই বাচ্চাদের বললাম, তোমাদের ফুপুকে আমার আদর ও ধন্যবাদ জানাইল। 6টা বেজে গিয়েছে। তাড়াতাড়ি রেণুকে ও ছেলে মেয়েদেরকে বিদায় দিতে হলো। রাসেলও বুঝতে আরম্ভ করেছে, এখন আর আমাকে নিয়ে যেতে চায় না। আমার ছোট মেয়েটা খুব ব্যথা পায় আমাকে ছেড়ে যেতে। ওর মুখ দেখে বুঝতে পারি ব্যথা আমিও পাই, কিন্তু উপায় নাই। রেণু বড় চাপা, মুখে কিছুই প্রকাশ করে না। ফিরে এলাম আমার আস্তানায়, ঘরে ঢুকলাম, তালা বন্ধ হয়ে গেল বাইরে থেকে। ভোরবেলা খুলবে, এই যে লিখছেন ভোরবেলা খুলবে, এই তালাটা খুলবে, আমার কাছে খুব প্রতীকী ব্যঞ্জনা মনে হয়। সত্যি ভোরবেলা নবসূর্যোদয় হবে। ৭১ সালে আমরা পেয়ে যাব আমাদের মহান স্বাধীনতা।